নকল রেডিও অ্যাক্টিভ পদার্থ পাচার চক্রে ভিন রাজ্যের দুজনকে গ্রেপ্তার করল শান্তিনিকেতন থানার পুলিশ। বোলপুরের বেসরকারি অর্কিড নামে একটি রেস্তোরাঁ থেকে দুজনকে গ্রেপ্তার করা হয়। আপাতত রেস্তোরাঁটি বন্ধ রাখা হয়েছে। ধৃতরা হলো রাজস্থানের জয়পুরের কপিল জৈন, বিহারের রাজীব জয়সওয়াল। তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। খবর পেয়ে পুলিশ ধৃতদের আটক করে এবং অ্যাটমিক রিসার্চ সেন্টার থেকে বিশেষজ্ঞদের খবর দেন। বিশেষজ্ঞরা পরীক্ষা করেন, তারপরেই বোঝা যায় যেগুলো নকল। শুক্রবার এই দুজনকেই বোলপুর মহকুমা আদালতে তোলা হয়। তদন্তের স্বার্থে পুলিশ এই দুজনেরই হেফাজত চাইবে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই দুই ধৃত বেশ কিছুদিন ধরেই বোলপুর ও শান্তিনিকেতনের বিভিন্ন হোটেলের মধ্যে থাকছিলেন। তাদের কাছে থাকা সেই সমস্ত রেডিও অ্যাক্টিভ ডিভাইস পরীক্ষা নিরীক্ষাও করছিলেন তারা। পরবর্তীতে সেগুলিকে চড়া দামে বিক্রি করার পরিকল্পনা ছিল। তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে এই সমস্ত কিছুই নকল। এই চক্র সমগ্র দেশ জুড়ে ছড়িয়ে রয়েছে।
আসে, তারা রুমে রুমে থাকে।
একটু নামিয়ে
পুলিশের সন্দেহ হয় ওরা বোধহয় কিছুর সঙ্গে হয়তো চোরাচালানের সঙ্গে যুক্ত হতে পারে, এই সন্দেহে ওরা ওদেরকে ধরে নিয়ে যায়।
আমি একটু নামান।
তারপরে ওরা থানায় নিয়ে গেছে, থানার মতো ইনকোয়ারি করছে সরকারের মধ্যে। আমরা পুলিশ বলেছি যতক্ষণ না ইনকোয়ারি কমপ্লিট হচ্ছে আপনারা দুদিন হোটেলটা বন্ধ রাখুন।
কি সন্দেহে মনে হচ্ছে ধরেছে ওদের?
না, কোনো কথা ম্যাডাম কিছু বলেন নাই, ওনারা বলেছেন তিনজন ছিল।
ওরা কারা, কতজন ছিল?
কবে থেকে এসেছিল বা কি হয়েছে?
পরশু এসেছিলো, পরশুই ঘন্টাখানেক পরেই ওনারা নিয়ে চলে গেছেন, 1-2 ঘন্টা হয়তো আমাদের কাছে ছিল, নিয়ে চলে গেছে। বলছে যে সন্দেহবশত নিয়ে গেছে, এটুকুই আমরা জানি। আর তার বাদ বাকি শান্তিনিকেতন থানা বলতে পারবে।
আপনারা কি পরিচয়পত্র নিয়েছিলেন? মানে
হ্যাঁ, সেসব কমপ্লিট করা আছে আমাদের।
রুম ভাড়া নিয়েছিল ওরা?
হ্যাঁ, রুম ভাড়া নিয়েছিল, তিনজন ছিল, তিনটে রুম,
কটা রুম, কজন? তিনটে রুম আলাদা আলাদা, তিনজন, এক একজন এক একটা করে ভাড়া নিয়েছিল।
তিনজনের এক একটা রুম।
তাদের কাছে কি পাওয়া গিয়েছে? তাদের কাছে
কিচ্ছু পাওয়া যায়নি এখন পর্যন্ত, আমি যেটুকু জানি কিছু পাওয়া যায়নি। তাদের ব্যাগ ট্যাগ আজকে পুলিশে নিয়ে গেছে। এবার ওইখানে বাদবাকি পুলিশও আমাদের কিছু বলে নাই যে এটা পাওয়া গেছে ওটা পাওয়া গেছে। ইনকোয়ারির স্বার্থে পুলিশও বলেছে কিছু বলা যাবে না, আমাদেরও কিছু বলা যাবে না। এবার যা কিছু জানার প্রশাসন প্রশাসনের মতো কাজ করছে, কোর্ট বুঝবে।
কবেকার ঘটনা এটি?
পরশু পরশু রাত্রের ঘটনা।
ওরা কি কোনো বড় রকম লাগেজ নিয়ে এসেছিল যাদের কথা বলছেন?
না, খুব বড় কিছু লাগেজ নেই, মিডিয়াম লাগেজ ছিল।
কোথা থেকে এসেছিল ওরা?
আমাদেরকে তো একজন ঝাড়খণ্ডের ছিল I card. তারপরে তো আমি সন্ধ্যের সময় আসার পর শুনলাম এরকম পুলিশে তুলে নিয়ে গেছে। তারপর তো সিল আছে যে I card দেখবো, তারও উপায় নেই, সব তো ভেতরে ভরা আছে।
সিসিটিভি সিসিটিভি রয়েছে তো আপনাদের?
সিসিটিভি আছে,
তো পুলিশ কি সেগুলো নিয়েছে?
সিসিটিভি না না পুলিশ তো অরিজিনাল যাদের তাদেরকেই নিয়ে গেছে।
না, এই সিসিটিভির ফুটেজ সংগ্রহ করে বা আপনারা দেখেছেন সিসিটিভি?
না না, সিসিটিভি আমরা কিছু দেখবো কোথায়, হঠাৎ করে তুলে নিয়ে চলে গেছে। আমাদেরকে বলেছে বন্ধ রাখুন, হ্যাঁ, তাও ইনকোয়ারির সাথে যখন বলবো তারপর খুলবেন।
হোটেল বন্ধ। আপনার নাম এবং পরিচয়?
আমার নাম নীলাদ্রি রায়, রেস্টুরেন্টের পার্টনার।